মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সঞ্চিত অর্থে 16 প্রহর ব্যাপী হরিনাম সংকীর্তনের আয়োজন গ্রামের মহিলাদের। মহিলা দ্বারা পরিচালিত এই হরিনাম সংকীর্তন এই বছর তৃতীয় বছরে পদার্পণ করল। গ্রামের মহিলাদের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহকুমা শাসক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা পৌরসভা 6 নম্বর ওয়ার্ড বাঁশদহ এলাকায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালে মহিলাদের জন্য চালু করেছিলেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পাচ্ছিলেন 500 থেকে 1000 টাকা। তবে এবার সেটা বেড়ে হয় 1000 থেকে 1200 টাকা। অর্থাৎ যেই সমস্ত মহিলারা 500 টাকা করে আগে পেতেন তারা এখন 1000 এবং যারা 1000 পেতেন তারা 1200 করে পাচ্ছেন। তবে মহিলাদের এমন উদ্যোগ কেন? জানা গিয়েছে, গ্রামের অর্থ সংকটের কারণে গ্রামে হরিনাম বন্ধ হয়ে গিয়েছিল। পরে 60-62 জনের মহিলা টিম করে আবারও চালু হয় এই হরিনাম। হরিনাম সংকীর্তনে ব্রতী হিসেবে থাকে কমিটির এক মহিলা। বাজার করা থেকে কুটনো কাটা সমস্তটাই করেন মহিলারাই। রাজ্যের মুখ্যমন্ত্রীর এই প্রকল্পকে কৃতজ্ঞতা জানিয়েছেন ওই সমস্ত মহিলারা। এই প্রকল্প চালু থাকলে আগামী দিনে আরও উন্নয়নমূলক কাজ করবেন বলেই জানিয়েছেন মহিলারা। যদিও এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঘাটাল মহকুমা শাসক সুমন বিশ্বাস। মহকুমা শাসকের মুখ থেকে প্রশংসা পেয়েছে এলাকার মহিলারা। অনুষ্ঠানে মহকুমা শাসকের পাশাপাশি উপস্থিত ছিলেন চন্দ্রকোনা থানার ভারপ্রাপ্ত আধিকারিক, চন্দ্রকোনা পৌরসভার চেয়ারম্যান, ওই ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ চক্রবর্তী সহ এলাকার মানুষজন। এমনভাবে গ্রামে বন্ধ হয়ে যাওয়া হরিনাম পুনরায় চালু করতে পেরে খুশি মহিলারাও।
মণ্ডলীদের অনুরোধ করব আসনে এসে
করে এমন উদ্যোগটা কেন যেখানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে
আমাদের হরিনামটা কয়েক 10 বছর আগে বন্ধ হয়ে গেল। সব জায়গায় হরিনাম হয়, আমাদের একটা আনন্দ হোক। আমরা ওই জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় আর 3 বছর লক্ষ্মী ভাণ্ডার দেওয়ার উদ্যোগকে আমরা হচ্ছে হরিনামের উদ্যোগ করলুম।
কত বছর আয়োজন?
কত বছর? 3 বছর।
3 বছর আয়োজন। মানে লক্ষ্মীর ভান্ডারের সমস্ত টাকাটাই
সমস্ত টাকাটাই আমরা খরচ করি।
এলাকার মানুষজন
এলাকার মানুষের একত্র হয়ে।
আচ্ছা, বাজার করা থেকে পূর্ণ কোটা তাহলে কারা করে?
সব মেয়েরা।
সব মেয়েরা।
মেয়েরা।
মানে মহিলাই প্রতি?
মহিলাই প্রতি।
কতদিন ব্যাপী চলে এটা?
হ্যাঁ।
কতদিন ব্যাপী চলে?
কতদিন? 16 পর দুদিন।
দুদিন ব্যাপী। কোন গ্রাম এটা?
ক্যালেনপাড়া আর হচ্ছে বড় মাছধর এলাকায়।
মানে লক্ষ্মীর ভান্ডারের আচ্ছা, আপনাদের তো
লক্ষ্মী ভাণ্ডার থেকে সব কিছু হয়। 1000 টাকা পাচ্ছি।
মানে সুবিধা হলো।
আর খুব খুশি। মমতা দিকে বন্দ্যোপাধ্যায় আরও বেশি করে দিক, আমি আরও যেমন বড় করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর মমতা যে আমরা হচ্ছে এবছর 16 প্রহর করছি, আর পরের বছর থেকে আমরা যেমন বড় করে করতে পারি।
আপনার নাম?
পম্পাকরণ।
এমন উদ্যোগটা কেন?
হঠাৎ করে উদ্যোগ, কারণ চতুর্দিকে আমাদের হরিনাম আমরা দেখতে যাচ্ছি, শুনতে যাচ্ছি, সবই ঠিক, কিন্তু আমাদের এখানে কোনোদিনও হরিনামের ইয়েটা হচ্ছিল না, আর্থিক কারণে বন্ধ হয়ে গেছিলো, আর্থিক সংকটের জন্য। যার জন্য আমরা বলি যে না, আমাদের এখানে সব জায়গায় হচ্ছে, আমাদের এখানে কেন হবে না? আমরা প্রায় হামেশাই মহিলারা সব আলোচনা করতাম যে এইখানে কেন হরিনাম হবে না, আমরাই উদ্যোগ নিয়ে করব। আমাদের যেটুকু যা ইয়েতে টাকা পাচ্ছি লক্ষ্মীর ভাণ্ডারে, সেটুকু দিয়েই আমরা টাকাটা, হ্যাঁ, সেটা জমা করে আমরা করছি।
মানে 12 মাসের যে টাকাটা যেটা পান তাহলে সেটা জমা করে। আচ্ছা, আর একটা তো সুবিধা হলো যে যেটা 500 টাকা পাচ্ছিল সেটা 1000 টাকা হলো।
সেটা 1000 টাকা দিয়ে আরও সুবিধা হলো আমাদের। এমনকি আমরা অন্যান্য নিজেদেরকেও আমাদের সাহায্যের জন্য আমরা বলেছিলাম, আবেদন করেছিলাম। এবছর আমাদের
এসডিও।
এসডিও সাহেব আমাদেরকে অনেকটাই সাহায্য করেছেন, দুটো দল দিয়ে সাহায্য করেছেন, বা আগামী দিনে আরও সাহায্য ভালোভাবে।
কতদিন ব্যাপী চলে এই হরিনাম? দুদিন ব্যাপী, 16 প্রহর।
16 প্রহর।
কি চাইছেন আগামী দিনে এই প্রকল্প?
আগামী দিনেও আরও বড় করে করার জন্য আমরা মনস্থির করে রেখেছি।
আচ্ছা, মহিলা দ্বারা যেহেতু পরিচালিত এই হরিনাম, মানে ব্রতী থেকে শুরু করে বিভিন্ন যে আয়োজন,
সমস্ত কিছু আমরা মহিলারাই করি, দোকান বাজার, এমনকি বেদি সাজানো থেকে ওইখানে লতা ইয়ে করে মন্দিরের সমস্ত কাজ, সমস্ত কিছুটাই আমরা মেয়েরাই করি, মহিলারাই করি।
মহিলারাই একত্রিত হয়ে এগিয়ে আসে, মানে এলাকার মানুষের সহযোগিতা পান।
এলাকার মানুষেরও সহযোগিতা পাই।
এই বছর কত বছরে পদার্পণ করলেন?
এবার 3 বছরে পদার্পণ করেছি।
তৃতীয় বর্ষ পদার্পণ। কোন এলাকা এটা?
চন্দ্রকোনা টাউন 6 নম্বর ওয়ার্ড, বড় বাঁশদো, দোলা গোস্বামী।
আপনার নাম? করে এই উদ্যোগটা কেন?
হঠাৎ করে উদ্যোগ বলতে আমাদের এখানে হরিনাম হতো, আর ছেলেরা অর্থ সংকটের জন্য হরিনামটা বন্ধ করে দিয়েছিল। দিতে আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার যে বছর থেকে চালু করলেন, সে বছর আমরা মেয়েরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে আমরা লক্ষ্মী ভাণ্ডারের টাকায় হরিনাম করবো। দিতেই এই উদ্যোগ।
কত বছর চলছে এটা?
এটা নিয়ে 3 বছর চলছে।
3 বছর চলছে। না, আগামী দিনে পরিকল্পনা রয়েছে?
আর আগামী দিনে আরও বড় করে করার পরিকল্পনা। কেন এসডিও স্যার এবছর আমাদেরকে সাহায্য করেছেন দুটো দল, ওই জন্য একটু বড় করে করতে পেরেছি। এর পরের বছর আরও বড় করে করার উদ্যোগ আছে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী তো এই কয়েক মাস তো যারা 500 টাকা পাচ্ছিল তাদের 1000 টাকা করলো, যারা 1000 টাকা পাচ্ছিল তাদের 1600 টাকা করলো।
হ্যাঁ,
কতটা সুবিধা হচ্ছে?
কতটা মানে মানে ভালোই সুবিধা হয়েছে, মানে কেউ না বলতে পারছে না আর কি।
মানে এলাকার মহিলারা তাহলে সমস্তটাই লক্ষ্মীর ভান্ডার,
সমস্তটাই লক্ষ্মী ভাণ্ডার টাকাই।
সব তাহলে এই খাতেই বরাদ্দ হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
সহযোগিতা কতটা পান এলাকার?
সহযোগিতা সকল মহিলারাই সহযোগিতা করে সকল কিছুর দিক থেকে, একদম বাজার থেকে আরম্ভ করে একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত সবটাই মহিলা দ্বারাই।
সমস্তটাই মহিলা।
হ্যাঁ,
কি চাইছেন আগামী দিনে?
আগামী দিনে আরও ভালো করে করার জন্য যাতে সবাই আরও সহযোগিতা করে, বড় করে করার উদ্যোগ আছে।
আপনার নাম? আপনার নাম?
তনুশ্রী কুণ্ডু।
এলাকায় অর্থ সংকটের জন্যেই আমরা হরিনামটা বন্ধ করে দিলাম, পারিনি।
অনেক টাকা খরচার জন্যে, কিন্তু মহিলারা যাই হোক লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে তারা পয়সা পেতে এই অনুষ্ঠানটি আরম্ভ করেছে, হরিনাম যজ্ঞটি। তাতে করে আমরা খুব আনন্দিত, গর্বিত। আমরা যতটা পারবো সাহায্য করব, কিন্তু মেয়েদের এই যে এত সুন্দর এই হরিনাম যজ্ঞে তারা যে মিলিত হয়েছে মেয়েরা, এর জন্য আমি অশেষ ধন্যবাদ।
আচ্ছা, হয়েছিল ওটা
এটা বন্ধ হয়েছে বিগত 10 বছর আগে, এটা বন্ধ হয়ে গেছে। প্রচুর টাকা খরচা, অর্থ সংকটের জন্য আমরা পারিনি,
মানে গ্রামের মানুষজন হাল ছেড়ে দিয়েছে।
হাল ছেড়ে দিয়েছে। তারপরে প্রচুর টাকা খরচা।
মানে বিগত যে মহিলারা 3 বছর ধরে আয়োজন করছে, এই উদ্যোগটাকে কি বলবেন, কতটা আনন্দিত আবার?
হ্যাঁ, মেয়েরা 3 বছর ধরে লক্ষ্মীর ভাণ্ডারের পয়সা পেয়ে তারা যে অনুষ্ঠানটা করছে, আমরা খুব গর্বিত। এর জন্যে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেবো।
বলছি এলাকায় তো বন্ধ হয়ে গেছিলো, আবার তো পুনরায় চালু হলো, আনন্দ হচ্ছে এবার
হ্যাঁ, এই আনন্দ হচ্ছে, আনন্দ অবশ্যই হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পে তারা পয়সা পেয়েছে। হ্যাঁ, আমাদের এসডিও সাহেব এসেছিলেন। এসডিও সাহেব কে ওরা জানিয়েছিলেন যে স্যার আমরা যাতে অনুষ্ঠানটা করতে পারি তার জন্যে আমাদেরকে একটু অনুরোধ করে বলেছেন, আমাদেরকে একটু হেল্প করুন। এসডিও সাহেব দুটি নামের দল দিয়ে ওদিকে বলেছেন, মা আপনারা করুন, মেয়েরা আমরা সহযোগিতা স্যার করবে বলেছে।
কি চাইছেন যে আগামী দিনে ওরা এভাবে এগিয়ে যাক?
হ্যাঁ, স্যার বলেছেন যে তোমরা এগিয়ে যাও, আমি চেষ্টা করছি যে কীভাবে তোমাদেরকে কোন প্রকল্পে এটা নিয়ে এসে কীভাবে হেল্প করা যায়, যাতে অনুষ্ঠানটা আরও আমরা 16 প্রহর থেকে 24 প্রহরে করতে পারি, আমরা চেষ্টা করছি।
আপনার নাম?
দীনবন্ধু কুণ্ডু।
লক্ষ্মীর ভান্ডারের অর্থ সঞ্চয়ের মাধ্যমে এই হরিনাম সংকীর্তন, কি বলবেন?
খুব ভালো লাগছে যে লক্ষ্মীর ভাণ্ডারের অর্থে গ্রামের মহিলারা তারা উদ্যোগ নিয়েছেন এরকম একটা হরিনাম সংকীর্তনের, এবং এখানে সবাই সামিল হয়েছে এলাকার মানুষজন। এটা খুব ভালো, এরকম এটা একটা সামাজিক বার্তা যাচ্ছে এবং এটা কিন্তু অনুকরণযোগ্য, সবাই এটা করতে পারে। খুব ভালো লাগছে এসে।